Daily Fact. The storage of truth.
এই বিশ্বে যুদ্ধ হচ্ছে। প্রথম বিশ্বযুদ্ধ, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে আমরা কিন্তু এখনো যুদ্ধের থেকে সরে আসতে পারিনি। এখনো আমার মতাদর্শ, আমার বিশ্বাস, আমার দাবি আরোপ করার জন্য পৃথিবীতে এখনো যুদ্ধ হয়ে যাচ্ছে। ছোট ছোট বাচ্চারা প্রাণ হারাচ্ছে। আমি আপনি যত সহজে শান্তির কথা বলতে পারি, তারা তত সহজে শান্তির কথা বলতে পারছে না। কেন আমাদের সকলের জন্য ঐক্য লাগবে? কেন কেবলমাত্র একটা দেশ ভালো থাকলে অন্য দেশ ভালো থাকতে পারবে না? কেন এই ঐক্যটা বিশ্বব্যাপী হতে হবে? তার অনেকগুলো উদাহরণের মধ্যে একটা হচ্ছে, যদি একটা দেশে যুদ্ধ হয়, যেমন ধরেন যখন ইউক্রেনে যুদ্ধ হলো, তখন খাদ্যের কি হবে? ইউক্রেন থেকে যে খাদ্যগুলো উৎপাদিত হয়, বিশ্বের অন্য কোন কোন জায়গায় সেগুলো সরবরাহ ব্যাহত হবে, সেই নিয়ে বিশ্বে আমরা চিন্তিত হয়ে পড়লাম। আবার যখন আমরা প্যালেস্টাইনে যুদ্ধ দেখি, এইটা আবার আমাদেরকে অন্য একটা বার্তা দেয় যে এই যুদ্ধটা শেষ হতো যদি মতাদর্শিক যে তফাৎ আছে সেটা আমরা অতিক্রম করতে পারতাম এবং মানবাধিকারকেই আমরা সার্বজনীন দেখতে পারতাম। এখন মানবাধিকার নাকি এটা সকল প্রাণের অধিকার, সেটা আবার আরেকটা বিতর্কের বিষয়। তো আবার ঐক্যের কথা বলেন, যখন পৃথিবীতে করোনা আসলো, যখন করোনার মতো মহামারী আসলো, তখন কিন্তু বিশ্বের জনগোষ্ঠী আবার এক হয়ে গেল। তারা দেখলো যে এই বিষয়টা মানুষের জন্য, গোটা পৃথিবীর মানুষের জন্য একটা হুমকি স্বরূপ, মানব সভ্যতার জন্য, মানব অস্তিত্বের জন্য হুমকি স্বরূপ। তখন কিন্তু তারা ঐক্যবদ্ধ হয়ে করোনার মতন একটা মহামারীকে আমরা প্রায় 3 বছরের মধ্যে একটা নিয়ন্ত্রণে আনতে পেরেছি। এখান থেকেই প্রমাণিত হয় যে আমরা যদি ঐক্যবদ্ধ থাকি আর পৃথিবীর কল্যাণে আর মানুষের কল্যাণে কাজ করি, তাহলে কিন্তু অনেক বড় চ্যালেঞ্জকে আমরা মোকাবেলা করতে পারবো। আমরা কিন্তু কেউ ভাবিনি যে করোনাটাকে আমরা 3 বছরের মধ্যে নিয়ন্ত্রণে আনতে পারবো, কিন্তু সকলের সম্মিলিত প্রয়াসে এটা সম্ভব হয়েছে। আমরা উদাহরণ দিচ্ছিলাম গুটি বসন্তের, সেখানে কতদিন লেগেছে, কত লক্ষ লোক মারা গেছে, কিন্তু সেই তুলনায় আমরা বিশ্ব সম্প্রদায় এক হতে পেরেছিলাম বলেই করোনার মতন মহামারীকে আমরা নিয়ন্ত্রণে আনতে পেরেছি। আজকে যাদের জীবন নিয়ে আলোচনা করা হচ্ছে, এইরকম জীবন, এইরকম জীবনাদর্শ এবং জীবনচারণ এখনকার পৃথিবীতে আসলে প্রায় অনুপস্থিত বললেই চলে। আমরা যতই বলি আমরা জাতিকে ঐক্যবদ্ধ করতে চাই, বিশ্বকে ঐক্যবদ্ধ করতে চাই, কিন্তু আমাদের মধ্যে ক্ষুদ্র ক্ষুদ্র স্বার্থগুলো এমনভাবে গ্রথিত হয়ে গেছে, ওই স্বার্থগুলোর চিন্তা এমনভাবে গ্রথিত হয়ে গেছে, সত্যিকার অর্থেই ব্যক্তি স্বার্থের ঊর্ধ্বে উঠে কাজ করা অনেক সময় সম্ভব হয়ে ওঠে না। আসলে আজকে যাদের জীবন আমরা সেলিব্রেট করছি, যাদের এই ভূখণ্ডে আগমন আমরা উদযাপন করছি, তাদের জীবনের কোন জিনিসটা আমার খুব বড় মনে হয় জানেন? আমার মনে হয় তাদের ত্যাগটা সবচাইতে বেশি বড়, এবং এই ত্যাগটাই আসলে বড় জিনিসটা অর্জন করতে শিখিয়েছে। আমরা বড় কিছু অর্জন করতে গেলে খালি যা পাই তাই ধরে ধরে আমাদের নিজের থলিতে ভরি, কিন্তু আসলে বড় কিছু করতে গেলে বা বড় কিছু হতে গেলে আসলে যা আছে তার থেকে দিতে থাকতে হয় বলেই আমার ধারণা। অন্তত ওনাদের জীবনের যে গল্পগুলো শুনলাম, যে গল্পগুলোর সাথে অল্প বিস্তর আমরাও পরিচিত, সেখানে আমরা দেখেছি যে যত বেশি আমি নিজের জন্য চিন্তা করব তত বেশি আমি বড় হব, এটা ঠিক কথা না। যত বেশি আত্মত্যাগ আমি করব তত বেশি হয়তোবা আমাকে একটা অর্জনের দিকে নিয়ে যাবে, যে অর্জনটা আসলে টেকসই হবে। এখন আমরা বিভক্তটা কেন করি? আমরা ঐক্যের ডাক দেওয়া সহজ, কিন্তু ঐক্য প্রতিষ্ঠা করা সহজ না। তার কারণ হচ্ছে বিভক্তিটা করি আমরা নিজের স্বার্থ সিদ্ধির জন্য। ব্যক্তি পর্যায়েও আমরা চার ভাই বোন থাকলে সম্পত্তি নিয়ে দ্বন্দ্বে যাই, আমরা সামাজিক পর্যায়েও দ্বন্দ্বে যাই যখন আমাদের কে ধনী কে দরিদ্রের প্রশ্ন আসে, আমরা রাষ্ট্রীয় পর্যায়েও দ্বন্দ্বে যাই, আবার বৈশ্বিক পর্যায়েও আমরা দ্বন্দ্বে যাই। এর বড় কারণ হচ্ছে যে আমরা আমাদের স্বার্থটাকে খুব ছোট করে চিন্তা করি। যে তেল কোম্পানি সে চিন্তা করে আমি যদি তেলের তোলা বন্ধ করে দিই তাহলে আমার অর্থনীতি চলবে কেমন করে। আর আমরা যারা পরিবেশ করি আমরা চিন্তা করি তুমি যদি সারাদিন তেল তোলো তাহলে আমি জলবায়ু পরিবর্তন ঠেকাবো কেমন করে। কিন্তু আসলে পৃথিবীটাকে বাসযোগ্য করতে কি করা দরকার সেটা নির্ধারণ করে কিন্তু আমরা আমাদের কর্মপন্থা ঠিক করি না, বরং যার যার স্বার্থটাকে আমরা আগে প্রোটেকশন দিই এবং তারপরেই আমরা চিন্তা করি আমরা কেমন করে এগোবো। আমরা এমন একটা সময়ে দাঁড়িয়ে আছি যখন আমরা জুলাই এবং অগস্টে বৈষম্যের বিরুদ্ধে বাংলাদেশে একটা রক্তক্ষয়ী সংগ্রাম দেখলাম।
এবং এই যে ঐক্যের কথা আমরা বলি, আসলে সমাজে বৈষম্য জিইয়ে রেখে তো আপনি ঐক্যের ডাকটা দিতে পারবেন না। আপনাকে সত্যিকার অর্থেই প্রত্যেকটা জায়গা থেকে বৈষম্য সরাতে হবে এবং তারপরেই আপনি ন্যায় বিচার আর ঐক্যের কথা বলতে পারবেন। এখন আগে আপনি বৈষম্য সরাবেন নাকি আগে ঐক্যের কথা বলবেন? আমি তো মনে করি গোলটা আগে ঠিক করে নেওয়া দরকার যে আমি ঐক্যটাতে যাব এবং ওই ঐক্যে যেতে হলে, ন্যায় বিচারে যেতে হলে আমাকে কোন কোন জিনিস সরাতে হবে। আমার সহকর্মী আমাকে কতগুলো জিনিস লিখে দিয়েছে, সেগুলো থেকে কয়েকটা জিনিস ভালো লেগেছে আমার। যে আমাদের এখনকার লড়াইটা কিসের বলে? আমাদের এখনকার লড়াইটা, সংগ্রামটা, যাত্রাটা হচ্ছে গণতন্ত্রের পথে যাত্রা, তাই তো? যে আমরা প্রকৃত গণতন্ত্র দেশে দেখতে চাই, আমরা সকলের মতামত প্রতিফলন হয় এটা দেখতে চাই, আমি রাষ্ট্র পরিচালনায় আমার ভয়েসটা দেখতে চাই, আমি আমার অংশগ্রহণ চাই। তো এই যে যত মত তত পথ, এটার সাথে ডেমোক্রেসির যে কোর ভ্যালু তার কি কোনো তফাৎ আছে? তাতে কোনো তফাৎ নাই। কিন্তু আমরা তো আসলে যত মত থাকবে না, মত একটাই থাকবে। এই মতের বাইরে কেউ গেলেই হবে সে এই পন্থা, সে সেই পন্থা, এবং তার আর এখানে এক্সিস্ট করারই কোনো অধিকার নেই। এই যত মত তত পথটা যতবার পড়েছি আমার ততবার মনে হয়েছে যে এটা আসলে এটাই হচ্ছে গণতন্ত্রের আসল স্পিরিট। এবার একটু আসি যে আমাদের যে শ্রী সারদা দেবীর জীবনের কথাগুলো শুনলাম এবং এখানেও পড়লাম, সেখানে আমাকে বলা হলো যে তিনি প্রকৃতির প্রতি অনেক মায়া দেখাতেন এবং তিনি মিতব্যয়িতা এবং সংযমের শিক্ষা দিতেন। এখন দেখেন, এই যে মিতব্যয়িতা এবং সংযম, আজকে পৃথিবীতে যেই দুর্যোগের মধ্যে আমরা আছি তার একটা বড় কারণ হচ্ছে খুব স্বার্থপরতার সাথে অর্থনৈতিক স্বার্থটাকে সুরক্ষিত করা। আজকে আমি যে সেক্টরে কাজ করি, জলবায়ু পরিবর্তন, এটা হলে পৃথিবী থেকে 54টা দেশ হারিয়ে যাবে। এটা হলে আমার বাংলাদেশের 1/3 চলে যাবে সমুদ্রগর্ভে, আমরা 2/3 নিয়ে বাংলাদেশ থাকবে এবং বাংলাদেশের মানচিত্র আমাদেরকে ভিন্ন করে আঁকতে হবে। তো জলবায়ু পরিবর্তন আপনি তখনই মোকাবেলা করতে পারবেন যখন আপনি আসলে জীবন চালনে সংযমী হবেন। যদি আপনি ভোগবাদে বিশ্বাস করেন এবং ভোগবাদেরই চর্চা করতে থাকেন এবং আপনার যে উন্নয়ন দর্শন তার থেকে সরে না আসেন, বিশেষ করে ধনী দেশগুলো, তাহলে কিন্তু এই এত বড় বিপর্যয় আমরা মোকাবেলা করতে পারবো না। তাহলে দেখেন, এই জলবায়ু পরিবর্তনের মতন বিপর্যয়টাকেও যদি আমরা রোধ করতে যাই, সেখানেও আমাদের জীবন চালনে এক ধরনের সরলতা কিন্তু আনতে হবে। সম্পত্তি কুক্ষিগত করা, সম্পদ কুক্ষিগত করা, ভোগবাদে জীবন যদি আমরা বিলিয়ে দিই, তাহলে সেখানে আমরা কোনোভাবেই পৃথিবীকে একটা সুন্দর পৃথিবী, নিরাপদ পৃথিবী হিসেবে রেখে যেতে পারবো না। এখানে জলবায়ু পরিবর্তনের মতন বিপর্যয় নিয়ে আমাদেরকে চলতে হবে। এবার যদি আমরা যাই যে জীবে প্রেম করে যেজন সেজন সেবিছে ঈশ্বর। দেখেন, কোন ধর্ম তার অনুসারীদেরকে খারাপ কোনো কথা শেখায় না। আপনি বলেন তো কোন ধর্মগ্রন্থে আপনি পড়েছেন যে মিথ্যা কথা বলা যাবে, অসুবিধা নেই? আপনি এরকম পড়েন নাই। আপনি বলেন কোন ধর্মগ্রন্থে আপনি পড়েছেন হিংসা করা যাবে, অসুবিধা নাই? আপনি বলেন তো কোন ধর্মগ্রন্থে আপনি পড়েছেন যে তোমার মতের সাথে না মিললেই তুমি হত্যা করে ফেলতে পারবে? বরং উল্টো কথা বলা আছে যে যুক্তিসঙ্গত কারণ ছাড়া কোনো মানুষের প্রতি কোনো হিংসাত্মক আচরণ করা যাবে না। কোথায় বলা আছে যা আছে প্লেটে সব তুমিই খাও, তোমার পাশের অভুক্ত মানুষকে দিও না? এটা কিন্তু কোথাও বলা নেই। এই যে আজকে যে বুদ্ধিজম, এখানেও দেখেন অহিংসা একটা অনেক বড় মূল্যবোধ, বা ওটাই হচ্ছে ওদের মূল স্তম্ভ। তাহলে আজকে আমরা যারা পরিবেশবাদ করি তারাও কিন্তু একই কথা বলি যে আমরা যদি অ্যানথ্রোপোসেন্ট্রিক হই, মনুষ্যকেন্দ্রিক হই, তাহলে আমরা কোনোদিনও পৃথিবীর প্রতি সুবিচার করতে পারবো না। আমাদেরকে হতে হবে ইকোসেন্ট্রিক, নেচার সেন্ট্রিক। আমরা প্রকৃতিকে জয় করবার চেষ্টা করে কোনো লাভ হয় না তো। প্রকৃতির উপরে তো কেউ যুদ্ধ করে জয়ী হতে পারেনি এখনো পর্যন্ত। প্রকৃতি থেকে শিক্ষা নিয়ে নতুন নতুন উদ্ভাবনের সুযোগ আছে, কিন্তু প্রকৃতির উপর জয়লাভ করার তো কোনো সুযোগ আমরা কোথাও দেখতে পাচ্ছি না। আপনি একজন মানুষ ভালো কাজ করলে সমাজে সে ভালো হিসেবেই পরিচিত হবে, তা সে যে ধর্মের, যে বর্ণের, যে গোত্রেরই হোক না কেন। আর একজন মানুষ খারাপ কাজ করলে সমাজে ইভেনচুয়ালি সে খারাপ হিসেবেই পরিচিত হবে, সেখানেও তার ধর্ম বা গোত্র বা বর্ণ যাই হোক না কেন। তো ভালো যে মূল্যবোধগুলো আছে এগুলোর চর্চা তা যেই ধর্মেরই হোক না কেন, সব ধর্মেই তো করার সুযোগ আছে। আপনি দেখেন যে কোনো ধর্ম হানাহানি, কোনো ধর্ম অনৈক্য, কোনো ধর্ম ঝগড়াঝগড়ি, কোনো ধর্ম অবিচার, মিথ্যা, এগুলোকে কি প্রশ্রয় দিয়েছে? আমার জানা মতে তো প্রশ্রয় দেয়নি। তাহলে এই সকল বিষয়ে যে সত্যের প্রসার ঘটাবো, মিথ্যার প্রসার ঘটাবো না, এইগুলো জায়গাতে ঐক্য হতে আমাদের সমস্যা কোথায়? অন্যকে সম্মান করব, অসম্মান করব না, এই জায়গাতে ঐক্যবদ্ধ হতে আমাদের সমস্যা কোথায়? কতগুলো বিষয়ে জাতি হিসেবেও কিন্তু আমরা ঐক্যবদ্ধ হতে পারি না আসলে। সেখানেও আমাদের সংকীর্ণ, ব্যক্তিগত সংকীর্ণতা, দলীয় সংকীর্ণতা, অর্থনৈতিক স্বার্থ সব কিছুই চলে আসে। আমরা এত বছরে ওই জিনিসগুলো তো ওইভাবে করে চর্চা করিনি। তো এখন এই বিশেষ দিবসগুলো যখন আসে তখন আসলে ভালো কাজই যে আপনাকে ভালো মানুষ হিসেবে পরিচিত করিয়ে দেবে, এবং একটা মানুষ, একটা সমাজের মানুষেরা যত ভালো কাজ করবে সেই সমাজ যে তত বেশি ভালো সমাজ হিসেবে পরিচিত হবে, এটাই তো এখনো পর্যন্ত পৃথিবীতে সত্য। আপনি যদি সিঙ্গাপুরে যান, আমরা সবাই সিঙ্গাপুরের মতন হয়ে যেতে চাই, কিন্তু সিঙ্গাপুরের নাগরিকেরা হাঁটে আর ময়লা ফেলে, এটা হয় না কোনোদিন।
তো আপনাকে ওদের থেকে তো ভালো জিনিসটা শিখে নিতে হবে। আপনি ওদের থেকে ভালো জিনিসটা না শিখে গেলে আপনি বসে থাকবেন আর আপনার দেশটা সুন্দর হয়ে যাবে, এটা তো আসলে কখনো হতে পারে না। তো এই যে ধর্মে ধর্মে বন্ধন, গোত্রে গোত্রে বন্ধন, সমাজে সমাজে বন্ধন, পরিবারে পরিবারে বন্ধন, রাষ্ট্রে রাষ্ট্রে বন্ধন, এইটার মাধ্যমেই আসলে আমাদেরকে ভালো মূল্যবোধগুলোর জন্য ঐক্যবদ্ধ হতে হবে। তারপরে যার যার ধর্মের চর্চা তার তার, তারপরে যার যার ভাষার বয়ান তার তার, তারপরে যার যার বিশ্বাস তার তার। কিন্তু মিথ্যা যে বলা যাবে না, অন্যের ক্ষতি যে করা যাবে না, ভোগবাদে যে জীবন দিয়ে দেওয়া যাবে না, নিজে কাজ না করে বসে থেকে আশা করব যে অটোমেটিক্যালি পৃথিবী আমার জন্য বদলে যাবে, দেশ আমার জন্য বদলে যাবে, এটা কোনোদিনও হবে না। এবং আরেকটা ভালো কথা আজকে আসতে আসতে পড়লাম যে অন্যের দোষ না খুঁজে নিজের দোষ খুঁজো। নিজেকে যত বেশি সংশোধিত করতে পারো সেটাই হচ্ছে আসল রেকটিফিকেশনের প্রসেস, আসল পিউরিফিকেশনের প্রসেস। আমি সারাক্ষণ ধরে আছি আপনার এটা দোষ, ওর ওটা দোষ, ওর ওটা দোষ, আমার কি দোষ, সেখানে সংশোধিত না হয়ে আমি যদি আপনাকে সংশোধন করতে যাই তাহলে আপনার উপর আমার জোর প্রয়োগ করতে হবে, চাপ প্রয়োগ করতে হবে, সেটা তো আসলে কোনোদিনও কোনো প্রসেসকে সংশোধিত করবে না। ফলে আমি মনে করি যে ওনাদের যে জীবন দর্শন ছিল, এই জীবন দর্শন যদি আমরা আরও বেশি চর্চা করি, সকলের মধ্যে ছড়িয়ে দেই এবং মানুষকে অনুপ্রাণিত করি। সত্যিই তো আপনি ভাবেন তো, আজকে বসে টাইমলাইনে একটু পিছনে যান এবং ভাবেন তো যে নারী অধিকারের এই যে সতীদাহ প্রথা বলেন, বিধবা বিবাহ বলেন, এগুলো কি সহজ কাজ ছিল? এগুলো তো কোনো সহজ কাজ ছিল না। অত বড় বড় কঠিন কাজ জীবন দর্শন দিয়ে শুধুমাত্র সত্যের পথে থেকে ওনারা করতে পেরেছেন। তো আমাকে এখানে আমন্ত্রণ জানানোর জন্য আপনাদের সকলকে ধন্যবাদ জানাই। এবং আজকে আমাদের এই যে রামকৃষ্ণ মিশনে আমি অনেক আগে এসেছিলাম, তখন এর অবয়বটা সম্পূর্ণ ভিন্ন ছিল, কাজে আজকে আমার মনে হচ্ছে যে অনেক বেশি পাকা স্ট্রাকচার হয়ে গেছে, তখন এত ছিল না। এটা তো একটা ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান, সমাজের ভালো অনেক কাজে, শিক্ষায় বলেন, সমাজ সেবায় বলেন, এই যে সেতু বন্ধনে বলেন, তাদের একটা অনেক বড় ভূমিকা আছে। এবং তারা যে সমস্ত মহামানবের জীবন চর্চার একটা ক্ষেত্র তৈরি করে দিচ্ছে, এই জীবন চর্চার ক্ষেত্র যত বেশি প্রসারিত হবে, আমাদের মধ্যে নেগেটিভিটি বের হয়ে গিয়ে তত বেশি ইতিবাচক ভাব আসবে। আমরা ভয় পেয়ে চলে গেলে কেমন করে হবে? আমরা একটা সমাজে পরিবর্তন আনতে চাইবো, আর সেই পথটা আমার জন্য মসৃণ করে কেউ পেতে দিয়ে রাখবে, এটাই আমি বিশ্বাস করলাম। আমি যখন পরিবর্তন আনতে চাইবো, এই পথটা মোটেও মসৃণ হবে না। এইটা আপনার নিজস্ব মনোবল দিয়ে আপনাকে উতরিয়ে আসতে হবে। এই পথটা সবসময়ই বন্ধুর হবে, সবসময়ই সমস্যা সংকুল হবে, কারণ আপনি স্থিতাবস্থা বজিয়ে রাখার কথা বলছেন না। আরেকটা হচ্ছে সমাজের অসঙ্গতিগুলো কার্পেটের নিচে আমরা দিয়ে দিলাম, এখন যখন অসঙ্গতিগুলো কার্পেটের নিচ থেকে বেরিয়ে আসছে, তখন যদি আমরা ভেবে নেই এই অসঙ্গতিগুলোই বাস্তব, এই সমাজকে আর কখনো ঠিক করা সম্ভব হবে না, তাহলে আমি বলবো যে আমাদের মনোবলের অভাব রয়ে গেছে। তাহলে আমি বলবো ইতিবাচক যে উদাহরণগুলো আমাদের জন্য এই মহামানবেরা সৃষ্টি করে দিয়ে গেছেন, এইগুলোর চর্চার অভাব আছে, এগুলো সম্পর্কে জানার অভাব আছে। যতগুলো ভালো কাজের দৃষ্টান্ত শুনলাম, সব ভালো কাজ ওনারা সহজেই করে ফেলেছেন, ওনাদেরকে প্রতিবন্ধকতা পার করতে হয়নি? অবশ্যই প্রতিবন্ধকতা পার করতে হয়েছে। মাঝে মাঝে সামাজিক যোগাযোগ মাধ্যমে গেলে আমার নিজের সম্পর্কে আমি এমন সব তথ্য শুনি যেগুলোর সাথে আমার কোনোই পরিচয় নেই। তাহলে কি ওইগুলোই আমার ব্যাপারে সত্য? মোটেও না। আমার যারা বিরোধিতা করবে তারা তো এসব কথা বলবেই, কিন্তু আমাকে ওই বন্ধুর পথ পাড়ি দেওয়ার জন্য নিজেকে প্রস্তুত করতে হবে, নিজেকে ওইভাবে চর্চা করে করে বুঝাতে হবে যে তোমার উদ্দেশ্যটা ওখানে এবং এরা এরা তোমাকে বাধা দেবে। যারা বাধা দেয় তারা ঐক্যের বিরুদ্ধে কাজ করে, যারা বাধা দেয় তারা বৈষম্যের পক্ষে কাজ করে, যারা বাধা দেয় তারা কোনো একটা স্বার্থের পক্ষে কাজ করে, যারা বাধা দেয় তারা অবিচারের পক্ষে কাজ করে। তো এদের তো একটা স্বার্থ সমাজে হয়ে গেছে, এই স্বার্থের জন্যই তারা এত কথা বলে। সেখানে আমার তো ভয় পাওয়ার কিছু নেই, পরিস্থিতিটা আমাদেরকে মোকাবেলা করতে হবে। এবং এই মোকাবেলা কেমন করে করতে হয় আমরা হয়তো অনেকে ভুলে গেছি, কিন্তু আমাদের সন্তানেরা আবার জুলাই আর অগস্ট মাসে আমাদেরকে দেখিয়ে দিয়েছে। দেখেন, ওরা জানের পরোয়া করেনি। আপনি দুই একটা উদাহরণ দেই। মনে আছে যে একটা ছেলে একটা গুলি খাওয়া দেহ টানছিল, তখন গলি থেকে আবার পুলিশ বের হলো, বের হয়ে আবার গুলি করব করব এমন ভাব করলো। ছেলেটা তাও তার বন্ধুকে রেখে যায়নি, গুলির মুখে, বন্দুকের মুখে সে তার ওই বন্ধুকে টানছে। তারপরে যখন পুলিশ আবার গুলি করা শুরু করলো, এক পর্যায়ে সে তার বন্ধুকে রেখে চলে গেল। এই যে গুলির মুখে নির্ভীক চিত্তে সে দাঁড়িয়েছিল, এটা সে কেন দাঁড়িয়েছিল? একটা অনৈক্যের বাংলাদেশ দেখতে, একটা মতবিরোধ চূড়ান্ত উঠবে এমন বাংলাদেশ দেখতে, নাকি একটা সুন্দর বাংলাদেশ দেখতে যেখানে বৈষম্য থাকবে না এবং ঐক্য থাকবে না? ওই বয়সে ওই কাজটা সে পেরেছে, কারণ ওই বয়সে তার মধ্যে কোনো স্বার্থের চিন্তা আসেনি। আর আমরা পারি না, কারণ আমাদের মধ্যে অনেক স্বার্থের চিন্তা চলে এসছে। আজকে যে সমস্ত মহামানব এবং মহামানবীর কথা শুনলাম, তাদের জীবনের থেকে শিক্ষা নিলাম, তারা কিন্তু নিজের স্বার্থের কথা ভাবেননি। তারা বুঝেছিলেন যা হচ্ছে তা অন্যায়, এই অন্যায়কে তাদের অ্যাড্রেস করতে হবে। সেজন্যই তারা নানান প্রতিকূলতা পার হয়ে ওই অন্যায়কে অ্যাড্রেস করেছেন। আমাদেরকেও ওই রকম মানসিক শক্তিটাকে অনেক বেশি দৃঢ় করতে হবে। ছোট ছোট স্বার্থের কাছে ঐক্যের প্রশ্নে আপোষ করার আমাদের কোনো সুযোগ নেই। এবং সত্যিকার অর্থে পৃথিবীতে আমরা মাত্র একটা প্রাণ, এরকম আরো লক্ষ লক্ষ প্রাণ আছে যাদের জীবনটা আমাদের উপর নির্ভর করে। আমরা যদি সকল প্রাণীর প্রাণের প্রতি সম্মানশীল হয়ে সকল ব্যক্তিগত স্বার্থটাকে পিছে ফেলে দিয়ে সমাজের স্বার্থে কাজ করি, তাহলে আমি মনে করি খুব বেশি ভয় পাওয়ার কিছু নেই। এই বন্ধুর পথ, এই সমস্ত মহামানব এবং মানবীর যে জীবনচারণ এবং জীবন থেকে দেয়া শিক্ষা, সেগুলোকে অবলম্বন করে আমরা নিশ্চয়ই কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারবো। সকল
If you enjoyed the video, make sure to leave a like and subscribe the channel.